নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তো আজকে হচ্ছে শিব চতুর্দশী। তো শিব চতুর্দশী অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা শুরু করতেছি একদম বিকাল থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুর কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিওটা তোমাদের মাঝে চলে আসলাম, দেখতে থাকো ভিডিওটা। সকাল থেকে মনটা ভালো ছিল না, বিভিন্ন কারণ ঝামেলার কারণে, কারণ বাবার আজকে একটু চোখের অপারেশন হওয়া, ছানি অপারেশন হওয়ার কথা হবে, তো সেই নিয়ে আর কেন জানি মনটা খারাপ ছিল। যাই হোক, সারাটা দিন খারাপই গেল। তো বিকালবেলা থেকে ভাবছিলাম আজকে বুঝি জল দেওয়াই হবে না, তো পূজার জোগাড়পত্র করে নিলাম মোটামুটি সন্ধ্যাবাতি দেওয়ার পর। তারপরে যে শাড়িটা বের করে রেখেছিলাম সেটা পরলাম। এই যে শাড়িটা পরে নিলাম, সাদা শাড়িটা পরেছি। এর সঙ্গে এই গোলাপি কালার ব্লাউজ হলে ভালো হতো, তো সেটা না থাকায় লাল ব্লাউজই পরলাম। পরে এখন রেডি হয়ে গিয়েছি। এখন মেয়ে, আমি আর তোমাদের দাদা যাব, মানে তিনজনেই যাব, সোহাগ নাই, সোহাগে আবার আজকে ঢাকা যেতে হবে। তো যাই হোক, এখন ওদের রেডি হয়ে গেলাম। আর মেয়ে ওটাই পরলো, আর নর্মাল টপস পরেছে। ঠান্ডা ঠান্ডা ছিল, চাদর নিয়েছে, আমিও একটা চাদর নিয়ে নিয়েছি কারণ ঠান্ডা লাগবে। তো এসে আর বাইরে গেলে তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, বাসার ভিতরে তেমন ঠান্ডা নাই। তো জুতোটা বের করে নিয়ে নিলাম, নিয়ে এখন তালা দিয়ে চলে যাচ্ছি নিচে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। আমি ভাবতেছিলাম যে যখন বগুড়াতে ছিলাম তখন কিন্তু রাত্রিবেলা রাতে প্রহরে প্রহরে জল দেওয়া হতো, পূজা করা হতো। তো এখন তো এই সময় গত বছর দিয়েছিলাম নওগাঁতে, কিন্তু সেখানে সকাল বিকাল বিকালে দিয়ে গেছিলাম, কিন্তু আজকে যেহেতু রাতে যাচ্ছি জানি না খোলা পাবো কিনা। পরে তো যাই হোক, এই যে চলে আসলাম মন্দিরে। এসে মন্দিরের সামনে যে দোকানটায় ছিল সেই দোকানটা এসে দেখলাম যে না, এখানে এসে দেখলাম যে অনেক ভিড় আছে এবং পূজা হচ্ছে। তো মন্দিরের জিনিসপত্র কিছু যে ভোগ নিলাম, কিনে নিলাম, আর মোমবাতি, বাতাস, সিঁদুর কিনলাম আর কি। তো যাই হোক, এসব কিনে নিয়ে আর কি চলে আসতেছি। ওখানে একটু টাকাটা দিয়ে আর কিছু জিনিসপত্র তো বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, বাসাতে ছিল সেগুলোই দিলাম। আর এখানেও কিছু দুধ কিনে নিয়ে আসছি। মোট কথা যা কিছু লাগে মোটামুটি সবই নিয়ে আসছি। আর এই যে দেখো, এরই মাঝে আমি যেটা গায়ে দিয়ে আসছি চাদরটা, এই চাদরটা দেখো গাড়ির উপর রাখছে, মানে সবই কাজ বিরক্ত করেছে। ওটা কি এটা নোংরার মধ্যে রাখলে সেটা কি আর পরা যাবে? তো মেয়ে বলতেছিল ওটা আমি রাখি নাই, বাবা রাখছে। তো বাবার কাজই ওইটা ওইরকম, তো উল্টাপাল্টা কাজ সবসময়। তো যাই হোক, চলে আসছি কিন্তু মন্দিরের মধ্যে। ওদেরকে মেয়েকে বললাম আসার জন্য। যাই হোক, প্রণাম করে এখানে এক পাশে রাখতে হয় স্যান্ডেল। তো চলে আসলাম মন্দিরে। তো মন্দিরের সামনে এসে প্রণাম করলাম। দেখো অনেকটাই লোকজন আছে এখনো পর্যন্ত। তাছাড়া বিকাল সময় আসা আসলে দেখা যায় প্রচুর ভিড়, দেওয়ার মানে দাঁড়িয়ে যে কিছু দিব করবো সেরকম পরিস্থিতি থাকে না। তো আমি সব কিছুই নিয়ে এসেছিলাম মোটামুটি। ঘটিটা তো মেয়েকে বললাম পাশে টিউবওয়েল আছে সেখান থেকে জল নিয়ে আসার জন্য। ধুতুরা ফুল কিনলাম, ফল টল ওগুলো সব কিছু আবি টাবি যা কিছু লাগে সব কিছু কিনে জল নিয়ে এসে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিলাম। বেলের পাতাও কিনেছিলাম।
তারপরে ধুতরার ফল নিয়েছি। মোট কথা যতটুকু যা পাওয়া যায়। আবার এখানে আবার সব কিনতে হয় না, সব কিছুই নিয়ে এসছি। আর প্রথমে আবার কালী মায়ের ভোগটা দিয়ে দিলাম। মায়ের ভোগটা দেওয়ার পর এখানে পূজা করার জন্য মেয়েকে বললাম তুমি আগে যাও, তারপরে আমি করতেছি। তো মেয়েকে মেয়ে পূজা করার জন্য চলে গেল। তো ঘি নিয়েছিল না, সেটাই দিয়ে দিলাম। তো ও পূজা করতেছে আর আমি ওইখান থেকে এপাশ থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। গত বছরও করেছিল, তারপরও মনে হয় ভুলে গেছে। তো একটু একটু করে দেখিয়ে দিচ্ছে। আর এই পাশে ঠাকুর মশাই কিন্তু ভেতরে অনেক ফল টল জমা হয়ে যায়, সব কিছু জমা হয়, তো সেইগুলোই সরাই নিচ্ছে বারবার করে, কারণ সারাদিনে তো প্রচুর জমা হয়, প্রচুর পড়তে থাকে ফল টল, সেগুলো করে নিচ্ছে। তো ও দেওয়ার পর আমি চলে আসলাম মানে বাবার মাথায় জল দেওয়ার জন্য। তো আমি কিন্তু এই জলটা এখন থেকে দিই না, সেই ছোটোবেলা থেকে যখন থেকে একটু বুঝতে শিখছি তখন থেকে মা যখন দিত দেখতাম, তো মায়ের সঙ্গে সঙ্গে আমিও জল দিতাম। ওই যে তখন থেকে দিই। তারপরে ঠাকুরের ইচ্ছে কখনো কোনোবার বাদ পড়ে নাই। যদি কোনো কারণে অসুস্থ থাকি, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আর কি অসুবিধা হতো। তাছাড়া আমি কোনো সময় জ্ঞানত অবস্থায় কখনো বাদ দিই না, চেষ্টা করি বাবার মাথায় জলটা ঢালার জন্য। তো এখানে জল দিয়ে এসে বুড়ি মায়ের কাছে ওই পাশে আবার চলে গেলাম জল দেওয়ার জন্য। দেখো এই পাশে চলে আসছে, আর ক্যামেরাটা করছে তোমাদের দাদা, তাই জন্য ভুলভাল ক্যামেরা করছে। তো যাই হোক, কি তুমি কিছু মনে করো না। তারপর ওকে বলছিলাম এর চেয়ে ভালো ক্যাব ভিডিও ওর দ্বারা সম্ভব না, তো সেই কারণেই আর কি যেভাবে করছে তো সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এই এই পাশে আরেকটা মানে এটা হচ্ছে মহাদেবের মন্দির, ওটা ছিল কালী মায়ের মন্দির। পাশে তো অবশ্যই কালী মায়ের পাশে অবশ্যই মহাদেবকে রাখতে হয়। এর পাশে একটা বাবার একটা মন্দির। তো এখানে এসে আবার জল টল দিয়ে মোম মানে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। ওখানেও মোমবাতি দিয়েছি। এখানে তো যেহেতু আরও কোনো কিছু জিনিসপত্র ঠিকভাবে তো নিয়ে আসা যায় না, মানে ধূপ ধূপকাঠি প্রদীপ মোমবাতি মোমবাতি সবাই দেয় বরাবর, আমিও তো সেটাই দিলাম। তো মেয়েকে দিচ্ছি, আবারও এখানে একটু দেখিয়ে দিচ্ছি দিচ্ছি যদি শুধু এক জায়গায় দিও না, ওখানে সবগুলো বাবার মাথাতেই জল একটু ঢেলে নামে নামে দিয়ে দিও, সব মন্ত্রটা বলো, সেটাই বলতেছিলাম বারবার। ওকে দেওয়ার ও দিল, দেওয়ার পর আবার আমি দেওয়া শুরু করলাম। আর তখন হচ্ছে তোমাদের দাদার ভিডিও করতেছিল, তারপরে আর ভিডিও করে আমি বললাম যে তোমার করা লাগবে না, তুমিই করো, কারণ পারতেছে না, ভুলভাল করতেছে। তো যাই হোক, তারপরে এগুলো দেখায় দিলাম। দেওয়ার পর এখান থেকে করার পর আবার গোবিন্দ মন্দির, গোবিন্দ মন্দিরেও গেলাম, ওখানে প্রণাম করলাম। তো এখানে আমি ওকে জলটা দিয়ে নিব, তারপরে করব। তো সবাই মিলে এখানে জল দিচ্ছি, বেশ ভালোই লাগে। কিন্তু যখন থেকে নওগাঁ আসছি আমি কালীতলাতেই জল দিয়ে দিতে থাকি। আমার আর আর ওখানে আখড়াবাড়ি আছে, আরও শিব মন্দির আছে, ওখানে যাওয়া হয় না। আসলে আমি তেমন কিছু চিনি না, আর অত বেশি এখানটাই মোটামুটি পরিচিত, সেই কারণে এই এখানেই দেওয়া পড়ে। তো এখানেই বাবার মাথায় আবার জল ঢেলে দিলাম। দেওয়ার পর আর ঠাকুরের কাছে কি আর চাইবো, কিছুই চাওয়ার নাই। ঠাকুর যেভাবে যা দিয়েছে তাতেই আমি অনেক খুশি। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভগবান কৃপা করুক। তো ওখান থেকে যাই হোক একটু ঠাকুরের কাছ থেকে নিয়ে এসে তোমার মাথায়, মেয়ের মাথায় একটু দিয়ে দিলাম। আর সব ঠাকুরের কাছে সবার কাছে প্রার্থনা করলাম। আর আমি এবার মন্দিরটা একটু পরিক্রমা করে নিলাম, আমি চেষ্টা করি করার জন্য। তারপরে পূজা টুজা শেষ করে আর কি চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার আগে কয়েকটা করে ছবি টবি উঠায় নিলাম। আর এখন আমরা বের হব। তো আসার সময় আবার ওই সন্দেশের দোকান থেকে ঠাকুরের ভোগের মানে বাড়ির রোজ গোবিন্দ পূজার জন্য আমি আবার কিছু সন্দেশও কিনে নিব, কিনে নেওয়ার জন্য একটু বাইরে বের হলাম। এই দেখো ঠাকুরকে প্রণাম করে নিয়ে এখন কিন্তু বের হবো। তো ওখানে আবার একটু সন্দেশে কিনবো, কিনে টিনে মেয়েকে বললাম যে এখন যাওয়ার জন্য। তো ভাবছিলাম যে আর কোনো যেগুলো মন্দির আছে সেই মন্দিরগুলো আবার একটু যাই, তো গেল না। তো রাস্তার মধ্যে দেখো আমার তো কোনো ঝুনে ডালা ডালা ছিল না কোনো কিছু পূজা করা, তো সেই ডালায় রাস্তার মধ্যে দেখতে পেলাম। তো ডালায় দেখতে পেয়ে আমি ডালাটা কিনলাম, কিনে নিয়ে এখন আসতেছে। তো মা মেয়ে সেটা মাথায় দিয়ে দিয়ে আসতেছে। আর এখন বাজে কিন্তু প্রায় সাড়ে দশটা, তো অনেকটা সাড়ে দশটা না দশটা বাজে। তো অনেকটাই ক্লান্ত লাগতেছে সারাদিন পর, এখন এখন শরীর এখনও একটু খারাপ লাগতেছে। তো আসলাম, এসে একটু রান্না করতে হবে, কারণ সোহাগ আবার চলে যাবে আজকে ঢাকাতে। তো চেঞ্জ করে তাড়াতাড়ি করেই শাড়িটা চেঞ্জ করে রান্না করে নিলাম। একটু খিচুড়ি, মানে আতপ চালের খিচুড়ি করেছিলাম, তো আর ওটা ওকে খাওয়াই দিলাম, তাড়াতাড়ি করে ও রেডি হয়ে যাবে। এখন বের হয়ে যাচ্ছে, গোছায় দিলাম মানে ঢাকার উদ্দেশ্যে, তো চাকরির জন্য ডেকেছে। তো বন্ধুরা এই ছিল সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যারা আমার পেজে মানে চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার আর আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই পাইবা যদি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা রাখতেছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি, টাটা।